লোকসভা ভোটে রাজ্য জুড়ে ভরাডুবি, সেই ধাক্কা সামলাতে না সামলাতেই এবার কৃষ্ণচন্দ্রপুর পঞ্চায়েত হাতছাড়া হতে চলেছে বিজেপির, এমনটাই মনে করছে রাজনৈতিক মহল। দক্ষিণ 24 পরগনা জেলার mathurapur এর তৃণমূলের প্রার্থী বাপি হালদার প্রায় 2 লক্ষাধিক ভোটে জিতেছেন এই লোকসভা ভোটে। এদিন তার সম্বর্ধনা সভায় কৃষ্ণচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের বিজেপি সহ অন্যান্য দলের বেশ কিছু সদস্য যোগ দিলেন জোড়াফুল শিবিরে। এর ফলে 15টি আসন বিশিষ্ট কৃষ্ণচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতে থাবা বসালো শাসক দল। এ বিষয়ে বাপি হালদার বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের যজ্ঞে সামিল হতেই এই সদস্যরা তৃণমূলে যোগ দিলেন।
উন্নয়নের যোগ্যে সামিল হওয়ার জন্য তারা এসছেন। মানুষ তাদের দোয়া করেছে, আশীর্বাদ করেছে, তাদের ভোটে জিতিয়েছে, তাদেরকে কাজ করতে হবে। কাজ যদি কেউ করতে পারে তার নাম তৃণমূল কংগ্রেস, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তাই তারা উন্নয়নের যোগ্যে সামিল হয়েছে, উন্নয়নকে এগিয়ে নিয়ে যাবেন, মানুষকে পরিষেবা দেবেন, তাদের এটাই উদ্দেশ্য। এবং আমরা তাদেরকে স্বাগত জানালাম, তাদেরকে সানন্দে গ্রহণ করলাম। আগামী দিন মানুষের ডেভেলপমেন্টের জন্য, মানুষের পাশে থাকার জন্য তাদেরকে সামনে রেখে আগামী দিন আমরা লড়ব।
দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.